৫৪ বছর পর এমন একটি নির্বাচন হচ্ছে যেখানে নারীর অংশগ্রহণ সবচেয়ে কম। এটি শুধু নারীর জন্য নয়, পুরো রাজনৈতিক ব্যবস্থার জন্য লজ্জাজনক। রাজনৈতিক দলগুলো যদি ঘোষণাপত্র এবং প্রতিশ্রুতি রক্ষা না করে, তাহলে ভবিষ্যতে নারীরা কেন তাদের উপর আস্থা রাখবে, এই প্রশ্ন এখন বড় হয়ে দাঁড়িয়েছে। মানে এটা আমার কোনো কথা নয়। জুলাই সন্ত্রাসের পর লাল হওয়া নারী বাহিনী যারা মনে করেছিল যে শেখ হাসিনা ছিল তাদের ক্ষমতায়নের পথে সবচেয়ে বড় বাধা, এবার শেখ হাসিনাকে খেদানো গেছে, তাদের উন্নয়ন, ক্ষমতায়ন, রাজনৈতিক অধিকার আর ঠেকায় কে? ওমা, আজকাল দেখি তাদের ভেতর থেকেই বিখ্যাত বিখ্যাতরা বলতে শুরু করেছেন নারীকে শুধু মিছিলে ব্যবহার করা হয়েছে, নারীর কথা কেউ বলে না, তারা চেল্লাচ্ছেন, তাদের কথা কেউ শুনছে না। বিএনপির মতো বড় দলও তাদের আইকনিক নারী নেতা ব্যারিস্টার রুমিন ফারহানাকে দল থেকে বহিষ্কার করেছে। সকাল বলে দেয় দিনটি কেমন যাবে। বিএনপি যদি ক্ষমতায়ও আসে তাহলে সেখানে নারীর অংশগ্রহণ থাকবে কিনা, কতটুকু থাকবে তা নিয়ে প্রশ্ন আছে। বেগম খালেদা জিয়ার মৃত্যু এক্ষেত্রে আরো একটি বড় বাধা সৃষ্টি করেছে বিএনপির দলের ভেতরে নারীর অংশগ্রহণে। শেখ হাসিনা নারীর ক্ষমতায়নে বাংলাদেশকে চ্যাম্পিয়ন করেছিলেন বৈশ্বিক পরিমণ্ডলে, আর ইউনূস নারীকে দেখিয়ে কেবল ব্যবসাটুকু ভালো করেছেন, বিদেশিদের কাছ থেকে নোবেলখানা আদায় করেছেন। নারীর জন্য কি কি করলেন গত এক বছরে ইউনূস? চলুন জানার চেষ্টা করা যাক। পাতানো সরকারের পাতানো নির্বাচনী প্রচারণায় নারী সর্বত্র দৃশ্যমান, পোস্টারে, মিছিলে, ঘরে ঘরে ভোট চাইতে, এমনকি মসজিদ ভিত্তিক কার্যক্রমেও। কিন্তু যখন ব্যালট পেপারে প্রার্থী তালিকায় চোখ পড়ে, তখন নারী যেন এক অদৃশ্য জনগোষ্ঠী। বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির গভীর যে পুরুষতান্ত্রিক চরিত্র রয়েছে, এই নির্বাচন সেটি উন্মোচন করে দিয়েছে প্রবলভাবে। এই কিছুদিন আগেও রাস্তায় দাঁড়িয়ে আওয়ামী লীগকে অশ্লীল গালি দেওয়াকেই যারা ক্ষমতায়ন, রাজনৈতিক অধিকার অর্জিত হয়ে গেছে বলে মনে করেছিলেন, তারা আজ বলতে বাধ্য হচ্ছেন যে আমাদেরকে ব্যবহার করা হয়েছে, আমাদেরকে ধোকা দেওয়া হয়েছে। এত এত সংস্কার করে জুলাই সনদ লেখা হলো, সবাই সইও করলো, কিন্তু জুলাই সনদ পাশ করাতে একটি গণভোটও হতে যাচ্ছে। কিন্তু জুলাই সনদে বর্ণিত নারীকে রাজনৈতিক যে মর্যাদা রাজনৈতিক দলগুলোর দেওয়ার কথা ছিল, সেটা জুলাই সনদ পাশ হওয়ার আগেই দেওয়া হয়নি। সরকার বলেছে তারা ইতিহাস সৃষ্টি করবে 12 ফেব্রুয়ারি নির্বাচন দিয়ে। দেখুন এই তথাকথিত সংসদ নির্বাচনের পরিসংখ্যানটা একবার চোখ বুলাই। মোট 2568 জন প্রার্থীর মধ্যে মাত্র 109 জন নারী, যা মোট প্রার্থীর 4.24% মাত্র। এই সংখ্যা শুধু একটি পরিসংখ্যান নয়, এটি দেশের রাজনৈতিক দলগুলোর নারীর প্রতি দৃষ্টিভঙ্গির নির্মম প্রতিফলন। 51টি রাজনৈতিক দলের মধ্যে 30টি দলই কোনো নারী প্রার্থী দেয়নি। এই অবস্থা একটি স্বচ্ছ বার্তা দেয়, নারী কেবল ভোটদাতা হিসেবে প্রয়োজনীয়, নেতৃত্ব দেওয়ার জন্য নয়। জামায়াত ইসলামীর কৌশলটি এক্ষেত্রে সবচেয়ে তাৎপর্যপূর্ণ। তারা একজন নারী প্রার্থীও দেয়নি, অথচ প্রচারণায় নারীদের ব্যবহার করছে সবচেয়ে বেশি। এই দ্বিচারিতা আকস্মিক নয়। জামায়াতের সংগঠিত কাঠামো এবং কর্মী নিয়ন্ত্রণ ব্যবস্থা তাদের নারী সমর্থকদের একটি শক্তিশালী ভোট সংগ্রহের মাধ্যম হিসেবে ব্যবহার করতে সক্ষম করে। কিন্তু এই একই নারীরা যখন নেতৃত্বের প্রশ্ন আসে, তখন হঠাৎ অদৃশ্য হয়ে যান। এটি তাদের আদর্শিক অবস্থানের সাথে পূর্ণ সামঞ্জস্যপূর্ণ নয়, যেখানে নারী কেবল নিয়ন্ত্রিত ভূমিকায় থাকতে পারে, তারা সেটাই চায়। সিদ্ধান্ত গ্রহণকারী হিসাবে নারীকে তারা চায় না। তারা বলে নারী নেতৃত্ব হারাম। বিএনপির অবস্থান ভিন্ন রকমের সমস্যাজনক। তারা কিছু নারীকে মনোনয়ন দিয়েছে সত্যি, কিন্তু মাঠ পর্যায়ে নারীদের সাংগঠনিক উপস্থিতি প্রায় অনুপস্থিত। গ্রামীণ এলাকায় বিএনপির প্রচারণায় নারীর অংশগ্রহণ চোখে পড়ার মতো নয়। এই সীমাবদ্ধতা তাদের রাজনৈতিক কৌশলের দুর্বলতা প্রকাশ করছে। রাজনীতির মাঠ যেহেতু এখনো মূলত পুরুষের দখলে, অর্থ, পেশিশক্তি, রাতের বৈঠক আদালত, থানার সাথে যোগাযোগ। তাই দলগুলো নারীদের এই পরিসরে নিয়ে আসতে অনিচ্ছুক। এই পুরুষতান্ত্রিক কাঠামো ভাঙার রাজনৈতিক ইচ্ছাশক্তি দলগুলো নেই। আরো গভীর সমস্যা হলো, জুলাই সন্ত্রাসের সময় নারীদেরকে অগ্রভাগে ঠেলে দেওয়া হয়েছিল। তাদের উপস্থিতি এই সন্ত্রাসকে আন্দোলন হিসেবে প্রমাণ করতে চেয়েছিল, নৈতিক শক্তিও দিয়েছিল, জনসমর্থন বৃদ্ধি করেছিল এই সন্ত্রাসের জন্য, আন্তর্জাতিক মিডিয়ায় ছবি গিয়েছিল, গ্রহণযোগ্যতা তৈরি হয়েছিল। কিন্তু নির্বাচন এলেই এই একই দলগুলো ফিরে গেছে পুরনো পুরুষতান্ত্রিক রাজনীতিতে। এই চক্রাকার প্রবণতা নারীর রাজনৈতিক অংশগ্রহণকে কেবল ইভেন্ট ভিত্তিক করে রেখেছে। প্রয়োজনে ডাকো, কাজ শেষে সরিয়ে রাখো। শেখ হাসিনা বাংলাদেশের নারী উন্নয়নে যে ভূমিকা রেখেছিলেন, তার দলের ভেতর সরাসরি মনোনয়ন থেকে শুরু করে দেশের ইতিহাসে সবচেয়ে বেশি সংখ্যক নারীকে মন্ত্রী হিসেবে কিংবা সরকারি চাকুরিতে সচিব হিসেবে, পুলিশে, সেনাবাহিনীতে সর্বত্র তাদের উজ্জ্বল উপস্থিতি বজায় রেখেছিলেন শেখ হাসিনা। শেখ হাসিনাও নেই, দেশের নারীর ভাগ্যের বেলুনখানাও যেন ক্রমশ চুপসে যেতে যেতে এখন একেবারেই নিশ্চিহ্ন হতে বসেছে। সামাজিক প্রতিরোধ কমিটির পর্যবেক্ষণ যথার্থ যে জনসংখ্যার অনুপাতে এই প্রতিনিধিত্ব বিশাল ভারসাম্যহীনতা প্রকাশ করছে। বাংলাদেশের নারী পুরুষের জনসংখ্যা প্রায় সমান সমান, নারীর সংখ্যা বরং বেশি, কিন্তু রাজনৈতিক প্রতিনিধিত্বে এই সমতা কোথাও নেই। এই অবস্থা নির্বাচনী ব্যবস্থার গণতান্ত্রিক বৈধতাকে প্রশ্নবিদ্ধ করে। আরো গুরুতর বিষয় হলো, নারীর জন্য নির্বাচনী প্রক্রিয়া মোটেই সমান নয়। অর্থনৈতিক সক্ষমতা, ব্যক্তিগত নিরাপত্তা, সামাজিক চাপ এবং দলীয় মনোনয়নের গেটকিপিং সব মিলিয়ে নারীর সামনে প্রবল বাধা। এই বাধাগুলো অপসারণ করা দলগুলোর দায়িত্ব, কারণ মনোনয়ন প্রদানের ক্ষমতা তাদের হাতে। তারা যদি এই দেওয়াল না ভাঙে তাহলে এটা স্রেফ কাঠামোগত বাধা নয়, এটা একটি সচেতন নীতি। বর্তমান পরিস্থিতিতে যেসব দল সংস্কার এবং গণতান্ত্রিক উত্তরণের কথা বলছে, তাদের কাছে নারীর ক্ষমতায়নের প্রশ্নটি একটি পরীক্ষা, কিন্তু সে পরীক্ষায় তারা ফেল করেছে। এমনকি ইউরোপিয়ান ইউনিয়নের মতো পশ্চিমা দেশগুলো প্রশ্ন তুলছে না যে এবার এত কম সংখ্যক নারী কেন নির্বাচনের মাঠে। তারা লেভেল প্লেইং ফিল্ডের কথা বলছে, অংশগ্রহণমূলক শব্দটার নানা রকম ব্যাখ্যা দিচ্ছে, কিন্তু নারীর যে অংশগ্রহণ নাই সেটা তারা দেখছে না। প্রকৃত সংস্কার মানে শুধু ক্ষমতার রং বদলানো নয়, ক্ষমতার কাঠামোকে আরো অন্তর্ভুক্তিমূলক করা। নারীর রাজনৈতিক অংশগ্রহণ নিশ্চিত না করে কোনো গণতান্ত্রিক রূপান্তর পূর্ণাঙ্গ হতে পারে না। মূল সমস্যা হলো দলগুলো নারীকে এখনো নাগরিক হিসেবে নয়, বরং একটি ভোট ব্যাংক হিসেবে দেখে। নারীকে শুধু ভোটদাতা হিসেবে বিবেচনা করা মানে তাদের পূর্ণ নাগরিকত্ব অস্বীকার করা। আর নাগরিকত্ব যদি অর্ধেক হয়ে যায় তাহলে গণতন্ত্র অর্ধেক হয়ে যায়। বর্তমান নির্বাচনে নারীর এই ন্যূনতম উপস্থিতি একটি বিপজ্জনক সংকেত। এটি প্রমাণ করে যে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি এখনো গভীরভাবে পুরুষতান্ত্রিক। মনোনয়ন তালিকা আমাদেরকে স্পষ্ট করে বলছে যে দলগুলো নারীকে কর্মী হিসেবে ব্যবহার করতে চায়, কিন্তু নেত্রী হিসাবে মেনে নিতে প্রস্তুত নয়। কারণ দেশের প্রধান ধর্মকে নিয়ে যারা রাজনীতি করে তারা তো প্রকাশ্যেই বলে যে নারী নেতৃত্ব হারাম। এই হারাম নেতৃত্বকে তাই তারা রাজনীতিতে না এনে ক্ষমতা দখলের কাজে বরং ব্যবহার করবে, কিন্তু নারীকে ক্ষমতা তারা দেবে না। বিএনপিতে বেগম খালেদা জিয়ার মৃত্যুর সঙ্গে সঙ্গেই দলটির ভেতর নারীর আধিক্য দেখবেন পূর্বের তুলনায় আশঙ্কাজনক হারে কমে গেছে। জামায়াত ইসলামীতে তো নাই, এনসিপি থেকে নারীরা জামায়াতের কারণে বেরিয়ে গেছে, বেরিয়ে গিয়ে নিজেরা চেষ্টা করছে। কিন্তু এই এনসিপি নাকি দেশের রাজনীতিকে বদলে দিতে এসেছিল, নতুন বন্দোবস্ত দিতে এসেছিল। সে বন্দোবস্তেও যে নারী নেই তার প্রমাণ এখন ঘাটে ঘাটে দেখা যাচ্ছে। তারাও মনে করছে নারী নেতৃত্ব হারাম। নারীকে নিয়ে তারা মিছিল মিটিং করবে, নারীকে সামনে এগিয়ে দিয়ে ক্ষমতা দখল করবে, কিন্তু নেতৃত্বে নারীকে আনবে না। নারী নেতৃত্ব হারাম। ভালো থাকবেন সবাই।